হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ বৃষ্টির দিনে এরকম খিচুড়ির সাথে যদি ডিমের অমলেট থাকে তাহলে সেই দুপুরটা বছরের একটা স্পেশাল দুপুর হয়ে যায়। আর সবজি দিয়ে খিচুড়ি শীতের জন্যই রেখে দিলাম। আপনাদের সাথে আজকে আমি নিয়ে আসলাম মশালা খিচুড়ি। এটি করার জন্য আমি প্রথমে চালটাকে ধুয়ে নিয়েছি। আপনারা যেরম পরিমাণে চাল নেবেন সেরম পরিমাণে ডাল নেবেন। হাফ চাল থাকবে, হাফ ডাল থাকবে। চালটা আগে থেকে একটু ধুয়ে রেখে দেবেন মিনিমাম দশ পনেরো মিনিটের জন্য। এখানে আমি ডালটাও, এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুরির ডাল আর মটর ডাল। এটাও আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। চাল ডালটা আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। সেই ফাঁকে আমি মশলা কেটে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর ফোড়ন দেওয়ার জন্য গরম মশলা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। ও আর একটা পাত্রে আমি আলু আর পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। এখানে আমি ছোট আলু নিয়েছি বলে আলুগুলো আমি গোটা রেখেছি। আপনারা বড় আলু নিলে হাফ হাফ করে নিতে পারেন। আমি হাঁড়িতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এখানে তেজপাতা দিয়ে দিলাম আর গরম মশলা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। গরম মশলা শুকনো লঙ্কাটা দিয়ে নিলাম। ও কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোও দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা করে নেব, হালকা, বেশি ভাজবো না কিন্তু। এবার ওই টমেটো কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি লঙ্কা কুচিটাও দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু সামান্য নুন দিলাম। নুন দিলে কি হয়, মশলাটা একটু তাড়াতাড়ি মজে যায়। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা কিন্তু আপনারা একটু দশ পনেরো মিনিটের জন্য কিন্তু ভিজিয়ে রাখবেন, তাহলে খিচুড়িটার টেস্টটা একটু কি ভালো হবে। চাল ডাল দুটোই, আর আপনারা যেই পরিমাণে চাল নেবেন সেই পরিমাণেরই ডাল নেবেন কিন্তু, হাফ চাল হাফ ডাল, তাহলে খিচুড়িটা দারুণ হবে। এবার আমি ভিজিয়ে রাখা ডালটাও দিয়ে নিলাম। নিরামিষ খিচুড়ি হলে আমি মুগ ডালই শুধু ইউজ করি, কিন্তু এটা যেহেতু মশলা খিচুড়ি সেই জন্য আমি এখানে তিন রকমের ডাল ব্যবহার করেছি। এবার চালটা ডালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মশলাটার সাথে। এবার এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়াটা করতে হবে এই কারণে যাতে তলাটা না লেগে যায়। এবার একটু আমি জিরের গুঁড়ো দিয়ে নিলাম। এবার সামান্য ধনের গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে আবার জিরে ধনের সাথে পুরো চাল ডালটা ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে এর মধ্যে আমি ওই যে কুচি করে রেখেছিলাম রসুন বাটা আর আদা বাটা, ওটা দিয়ে নিলাম। দিয়ে ওটার সাথেও পুরো চাল ডালটা ভালোভাবে পুরো মশলা যাতে মিশে যায় যাতে সেইভাবে নাড়িয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু মশলাটা। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো করে নিতে হবে। আর আমি আজকে খিচুড়িতে সোয়াবিন ইউজ করব, সেই জন্য আগে থেকেই আমি কিছু সোয়াবিন সেদ্ধ করে রেখেছি। এবার আমি এই সোয়াবিনগুলো খিচুড়ির ভেতর দিয়ে দেবো। সোয়াবিন দিয়ে কিন্তু এরকমভাবে খিচুড়ি খেয়ে দেখবেন, মশলা খিচুড়ি দারুণ লাগে। সোয়াবিনটার সাথেও ভালো করে চাল ডালটা মিশিয়ে নেব।
দিয়ে আমি একটু কষার জন্য ঢেকে দেবো এবার। আর এই সাইডে আমি ওই কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব। বেশি না ভাজলেও হবে, হালকাভাবে ভাজলেই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে একটু কাশ্মীরি মরিচ দিয়ে নিলাম। কাশ্মীরি মরিচ দিলে কি কালারটা দারুণ আসে। আমরা শুকনো লঙ্কা ইউজ করি না, কাঁচা লঙ্কাই রান্না করি। শুধু কাশ্মীরি মরিচটা দিই রান্নার কালার আসার জন্য। এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকাটা খুলে আমি একটু নুন দিয়ে নিলাম। পরিমাণ মতো নুনটা দিয়ে নিতে হবে। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা আপনারা চাল ডাল হিসাবে বুঝেই দেবেন, কারণ জল চাল ডালটা তো সেদ্ধ হবে, সেই হিসাবে আপনাকে জল দিতে হবে। এখনই আমি ওই ভেজে রাখা আলুটা দেবো না, তাহলে কিন্তু গলে যাবে আলুটা। যখন চালটা হালকা সেদ্ধ হয়ে আসবে তখনই আমি দেব। এবার আমি কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেই হিসাবে ঝালটা ব্যবহার করবেন। দিয়ে আমি ঢেকে দেবো। তারপর ঢাকা খুলে দেখছি আমার এটা ফুটেই এসছে। এবার দেখবো চালটা কতটা সেদ্ধ হলো। অর্ধেকটা সেদ্ধ হলেই আমি আলুগুলো এবার দেবো। হুম, চালটা আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো খিচুড়ির ভেতরে, কারণ আলুগুলোও সেদ্ধ হবে, আলুগুলো তো একটু গোটা রয়েছে। আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার একটু ঢেকে দেবো।
এবার দেখবো খিচুড়িটা আমার কত দূর হলো ঢাকা খুলে। ভালোভাবে নাড়িয়ে দেবো, নাহলে তলাটা তো লেগে যাবে। খিচুড়িতে এরকম ছোট ছোট আলু যদি গোটা ইউজ করেন না, খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি খিচুড়ির জন্য একটু মশলা করে নেব ফোড়ন দেওয়ার জন্য। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটা হাতায় গরম করে নিচ্ছি। দেখুন, এটা আমি ফোড়ন হিসাবে ব্যবহার করব খিচুড়িতে। খিচুড়িতে এই ফোড়নটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার এটা আমি খিচুড়ির ভেতর ঢুকিয়ে দেবো। এটা কিন্তু দিয়েই না সঙ্গে সঙ্গে আপনারা ঢাকা দিয়ে দেবেন, তাহলে এর গন্ধটা পুরো খিচুড়ির মধ্যে স্মেলটা ছড়িয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগে। আর খাওয়ার সময় যখন আপনারা পরিবেশন করবেন তখন মশলাটা ভালোভাবে মিশিয়ে নেবেন। তাহলে আমার খিচুড়ি রেডি। এই বৃষ্টির দিনে এরকম খিচুড়ি আর ডিমের অমলেট থাকলে ব্যাস আর জমে যাবে। তাহলে বন্ধুরা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর আপনারা যদি নিরামিষ খিচুড়ি দেখতে চান তাহলে সেটা আমাকে অবশ্যই জানাবেন।